প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এখন বর্তমান কি রেটে মুরগি কেনা বেচা হচ্ছে সে বিষয় সম্পর্কিত তথ্য আজকে আপনাদের জানাবো এবং আপনারা এই মুহূর্তে বাচ্চা নিতে পারবেন কিনা বা এখন বাচ্চা নিলে সামনে বাজারটা কেমন থাকতে পারে সে বিষয়ে তথ্য জানাবো। তাই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে তীব্র তাপদাহের জন্য প্রত্যেক দিন প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে জানানো হয়েছে তিরিশ লক্ষ টাকার মুরগি মারা যাচ্ছে। তো এই প্রতিকূল অবস্থাতে খামারিরা প্রচুর লোকসানের মধ্যে আছে। তো যাদের মুরগি যারা সুস্থ রাখতে পেরেছে তারা অবশ্যই এই মুহূর্তে লাভবান হতে পারবে, কেননা এখন বাজারটা প্রচুর হাই, সর্বোচ্চ লেভেলে মুরগির দাম চলছে এখন। এই যে মুরগির এই রেট আগে ইতিপূর্বে কোনো সময় ছিল না। তো এখন যাদের মুরগি আছে তাদের উচিত মুরগিগুলোকে সুস্থ রাখা এবং সঠিক পরিচর্যা করে মুরগি যেভাবে হোক সুস্থ রাখা। তো এখন মুরগি সুস্থ রাখতে পারলে আপনার প্রফিট হবে ইনশাল্লাহ। যেহেতু স্মরণকালের সেরা রেট এখন বর্তমান সোনালী মুরগি তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকা এরকম এর মধ্যে কেনাবেচা হচ্ছে এবং ব্রয়লার মুরগি যেটা কখনোই দুইশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রয় হয়নি আমাদের সাতক্ষীরা জেলাতে। তো এখন বর্তমান সময় আমাদের সাতক্ষীরা জেলাতে ব্রয়লার মুরগি দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা পার কেজি পাইকারি মূল্যে বিক্রয় হচ্ছে। তো দেখুন এই যে স্মরণকালের সেরা রেট, তো এই রেটটা আসলে কেন, এই রেটটা থাকার একমাত্র কারণ সেটা হচ্ছে এই যে তীব্র গরমে প্রচুর মুরগি মারা যাচ্ছে, প্রত্যেকটা দিন তিরিশ লক্ষ টাকার মুরগি মারা যাচ্ছে বাংলাদেশ থেকে। তো এই মারা যাওয়ার হাত থেকে আপনার মুরগিকে আপনাকে রক্ষা করতে হবে। আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি কিভাবে আপনার মুরগি আপনি এই গরমে সুস্থ রাখতে পারেন। তো আপনি চাইলে আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনি ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাছে অদাবদ্ধ, আমি কখনো আপনাদের কোনো ফেক তথ্য দিব না ইনশাল্লাহ। আপনাদের যেটাই উপকার হয় সেই তথ্যটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো যদি আপনার আশেপাশে বা আপনার এলাকায় নিকটবর্তী কোনো খামারি থাকে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন। তো দর্শক, এই মুহূর্তে যারা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, যারা বাচ্চা নিতে চাচ্ছেন, আমার পরামর্শ থাকলো এখন বাচ্চা নেওয়া যায়, কেননা এখন বাচ্চা নিলে আপনি কুরবানির ঈদের পনেরো বিশ দিন পরে মুরগিগুলো সেল করতে পারবেন। যেহেতু তীব্র তাপদাহ চলছে, এখন কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস এই মুহূর্তে। তো এই স্বস্তির নিঃশ্বাস কিছুদিন হয়তো ছয় সাত দিন থাকতে পারে, তারপরে আবার তীব্র তাপদাহ, পুরো মে মাস জুড়ে এই তাপদাহ থাকার সম্ভাবনা আছে। তো আপনারা আপনাদের বিবেচনা দিয়ে, বুদ্ধি দিয়ে, চিন্তা ভাবনা করে দেখে তারপরে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নেবেন। তো এখন যদি বাচ্চা নিতে পারেন তাহলে সামনে রেট পাওয়ার সম্ভাবনা আছে বা পসিবিলিটি আছে, কেননা তখন মুরগির চাহিদা থাকার সম্ভাবনা অনেকেই আছে। কুরবানির ঈদ থাকার কারণে ভয়ে বাচ্চা নিতে চায় না, কেননা ইতিপূর্বে আমরা দেখেছি কুরবানির ঈদের পনেরো দিন আগে অথবা পনেরো দিন পরে রেটটা খুবই কম থাকে, দুইশো দশ দুইশো বিশ সোনালী মুরগির রেট থাকে। তো এই রেটে বিক্রি করলে কখনোই মুরগিতে লাভ করা সম্ভব হয় না। এই জন্য অনেকেই ভয়ে হয়তো বাচ্চা নিবে না। এজন্য এখন যদি আপনি খামারে বাচ্চা উঠাতে পারেন তাহলে ওই সময় মুরগির একটা সংকট তৈরি হতে পারে, যার ফলে দাম বৃদ্ধি পেতে পারে। তো বাকিটা আপনাদের হাতে, আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনারা নিজেরাই নেবেন। তো আমি শুধুমাত্র আপনাদের একটু পরামর্শ দিলাম আর কি, বা সামনে কি হতে পারে সম্ভাব্য ধারণা। আসলে আগাম যে পূর্বাভাস সেটা একমাত্র আল্লাহ পাক জানে, গাইবে খবর কেউ জানে না। তো এটা শুধুমাত্র একটি আইডিয়া দিলাম আপনাদের। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন। তো প্রিয় দর্শক, এখন সোনালি বাচ্চা, সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা যাচ্ছে পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা এর মধ্যে, এবং ব্রয়লার বাচ্চা যেটা সেটা আশি থেকে পঁচাশি টাকা আমাদের সাতক্ষীরা জেলাতে বিক্রয় হচ্ছে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সবাই সবার এলাকার বা নিজস্ব জেলার যে রেট, বাচ্চার রেট এবং মুরগির বডি রেট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনার কমেন্ট দেখে অনেক ভাইয়ের উপকার হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটটা অবশ্যই জানিয়ে দিবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার নিকটস্থ খামারিদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন, কারণ আপনার দ্বারা কারো উপকার হয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই মুরগির প্রতি যত্নবান হন এবং মুরগিকে সুস্থ রাখুন, ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।